Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? Suparna's Good Life তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। চলে এসেছি নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। এটা দেখতেই পাচ্ছ বাড়ি চলে এসেছি, বাড়ির ভিডিও। অ্যাকচুয়ালি এসছি 15 দিন হয়ে গেল বাড়ি চলে এসেছি। এসেই তো ওই দার্জিলিং সিকিমের ভিডিও ছাড়তেই ব্যস্ত, মানে প্রত্যেক দিন ওই ভিডিওগুলোই আমাকে এডিট করে ছাড়তে হয়েছে। তো যে কারণে আমি আমার বাড়ির প্রত্যেক দিনকার ডেলি লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে আজ থেকে শুরু করছি আবার সেই একঘেয়েমি কাটানো জীবন তোমরা দেখতে পাবে। তো আমি কেন, প্রত্যেকটা মহিলার কপালেই এটা হয়, আমার যেটা ধারণা, একটা রুটিনের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়। তো যাই হোক, সকালবেলা উঠে এই যে দেখো গত রাত্রের বাসি থালা বাসনগুলো আমি ধুয়ে ফেলছি, এঁটো এঁঠো থালা বাসনগুলো। আর হ্যাঁ, আজকে কিন্তু শনিবার, তো আমার মেয়ের কিন্তু কয়েকদিন ধরে সকাল মর্নিং স্কুল হচ্ছে, তো যে কারণে শনিবারও হচ্ছে। ওদের একটা রুটিন হয়েছে যে 1 থেকে একদম পঞ্চম শ্রেণী পর্যন্ত, মানে ওদের সপ্তাহে দুটো সপ্তাহে নয়, মাসে দুটো শনিবার হবে, আবার দুটো শনিবার অফ থাকবে, এরকমই এদের রুল চালু হয়েছে। তো এই শনিবারটা ওদের ক্লাস হচ্ছে। তো 5:40-এ ওদের গাড়ি চলে আসে, সকাল 5:40-এ। তো যে কারণে সকালে একদম উঠে ওর জন্য টিফিন রেডি করে ওকে খাইয়ে ওকে পাঠিয়ে দিয়েছি স্কুলে, বাবা নিয়ে গেছে। তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ভীষণ তো গরম পড়েছে, তো যে কারণে কী টিফিন দেবো কী টিফিন দেবো খুঁজেই পাচ্ছিলাম না। তো অবশেষে স্লাইস রুটি আর ডিম টোস্ট করে দিয়েছি, সেই সঙ্গে কয়েকটা জামরুল দিয়েছি। তো স্কুল থেকে চলে এলেই আবার ওকে তো রোদে কোথাও পাঠাই না, তো বাড়িতে টিভি দেখেই সময় কাটায়। তো ঠিক আছে, চলো সারাদিনের ভ্লগটা দেখতে থাকো। তো মেয়ে চলে যাওয়ার পরে কিন্তু হাজারটা কাজ আমাকে করতে হয়। তো চলে গেছে মেয়ে স্কুলে, তো এখন আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়ে এসে বেসিনগুলো পরিষ্কার করলাম। এখন টেবিলটা পরিষ্কার করে এই যে দেখো বোতলগুলিতে জল ভরে রাখছি, কারণ এখন গরমের সময় তো প্রচুর জল খেতে হবে, সেটা একটা কথা। আর সবাই টেবিলের দিকেই তাকিয়ে থাকে যে কখন জলগুলো মানে বোতলে জল ভর্তি বোতলগুলো পাবে, সেই অপেক্ষায় থাকে। মানে কেউ যেটা জল গড়িয়ে খাবে ওই ব্যাপারটা থাকে না। আমি যখনই খালি পাই বোতল ভর্তি করে আমি টেবিলে রেখে দিই। তো এটা একটা কাজ, তো এটা তো করতেই হবে। আর শুভ এখনও শুয়ে আছে, ঘুম থেকে ওঠেনি। মা বাবা অনেকক্ষণ থেকেই উঠে পড়েছে, বাবা তো ওকে স্কুলে নিয়ে গেছে, ছেড়ে দিয়ে এসে দোকানে চা খেয়ে তারপর বাড়ি আসে। আর মা এলে শুভ উঠলে চা করবো আমাদের। তো টেবিলটা সুন্দর করে পরিষ্কার করেছি। এই দেখো বোতলে জলগুলো সাজিয়ে রেখে দিয়েছি। এই কয়েকটা বোতল পেয়েছিলাম, আর ঘরে রয়েছে কয়েকটা বোতল, সেগুলো আর আনা হয়নি। আর এই গন্ধরাজ ফুলটি আমাদের ঘরে গাছে হয়েছিল, আমি একটু জল দিয়ে গ্লাসে এখানে রেখে দিয়েছি, সুন্দর একটা ভালো স্মেল পাওয়া যাচ্ছে এই আর কি। তো এখন এই যে দেখো আমি এখানে কিছু জিনিস কাচাকাচি করবো, তো যে কারণে আমি বালতিতে জল নিয়ে এই যে ডিটারজেন্ট পাউডার নিয়ে নিচ্ছি। দুটো বেড কভার ধুতে হবে, মানে বেডশিট ধুতে হবে। একটা হচ্ছে আমার মা এসেছিলো শুয়েছিল, আর একটা আমার শাশুড়ি মায়ের খাটে, মানে এটা প্রায় 10-12 দিন হয়ে গেল আমার শাশুড়ি মা যে শুয়েছিল, তো সেটা আর কাচা হয়নি। তো ভাবলাম যে না, এখন এটা ডিটারজেন্ট পাউডারে দিয়ে দিই, কেচে দিই, কারণ প্রত্যেক দিন যেহেতু টুকিটাকি কাচাকাচি করতে হয় আমাকে, তাই আমি যতটা সম্ভব চেষ্টা করি যে প্রত্যেকটা জিনিস পরিষ্কার করে রাখতে। আর এখানে দেখো বালতিতে জল নিয়ে এই যে গাছগুলোতে দিয়ে দিচ্ছি, লঙ্কা গাছ, বেগুন গাছ, এইভাবেই দিয়ে দিয়েছি। বাকি গাছের জল আমি বালতিতে নিয়ে গিয়ে দিচ্ছি। তো এখন আমি আমার ফুল গাছগুলোতে জল দিচ্ছি। এগুলোতে কয়েকদিন আগে, মানে আমরা বেড়াতে যাওয়ার আগে আমি এগুলোকে কাটিং করে গাছের ছায়ায় রেখে দিয়েছিলাম জবা গাছগুলো। তো এখন সুন্দর করে বেশ পাতা কচিয়েছে। তো এখন আমি জল দিয়ে দিচ্ছি। আর রোদে না দুবার করে জল দিতে হয়, সকালে বিকালে, কিন্তু বিকালে জল দেওয়ার ইচ্ছে হয় না, তাতে পোকামাকড় ধরে, আমি শুনেছি বিকালে জল দিলে গাছে। তো এখানে লঙ্কা গাছটাকে আমি বস্তায় লাগিয়েছিলাম, একটাও লঙ্কা পাইনি, ফুল হচ্ছে আর ঝরে পড়ে যাচ্ছে, এই আর কি। তো এখন এই যে দেখো প্রায় সব কাজ শেষ, এখন আমি স্নান করতে যাব, প্রায় 7টাও বাজতে যায়। তো স্নান করে ঠাকুরের ফুল দিয়ে তারপর ওদেরকে ডাকবো, চা খাওয়া হবে। মানে মেয়ে চলে যাওয়ার পরে এক নিঃশ্বাসে এই কাজগুলো মোটামুটি আমাকে কমপ্লিট করতে হয়। আর এখানে দেখো তেজপাতার গাছটাও প্রায় একদম নির্জীব হয়ে গেছে গরমে, এটাতেও জল দিতে হবে। আর শিউলি গাছটাতেও আমাকে একটু জল দিতে হবে, শিউলি গাছটাও আমি কাটিং করেছিলাম, ওটাতেও একটু জল দিয়ে দেবো। এই যে, তো ঠিক আছে চলো এখন স্নান করে ঠাকুরের ফুলটা দিয়ে দিই, চলো দেখতে থাকো। তো এখন বাজে সকাল 7টা, শুভ উঠে পড়েছে। আর আমি এই যে দেখো চা বানিয়েছি, আর রুটি ছিল কয়েকটা স্লাইস রুটি, তো মেয়েকে তো ডিম রুটি করে দিয়েছি। আর আমাদের জন্য এই যে দেখো রুটি সেঁকে নিয়েছি। তো চা আর রুটি এখন খেয়ে নেব, যতই গরম পড়ুক আর যাই পড়ুক, আর সকালটা দুধ চা না হলে না ঠিক ভালো লাগে না, তাই এই যে দুধ চা বানিয়ে নিয়েছি। তো ঠিক আছে চলো চা খেয়ে নিই। তোমরা তো জানো আমি, মা, শুভ তিনজনই চা খাই, বাবা তো বাইরে খেয়ে নেয়। তো খেয়ে আবার তোমাদের সামনে আসছি। তো বাবা এখন পুকুরে জাল ফেলছে, বাবা আর পাশের ঘরে মানে আমার ভাসুর সম্পর্কে হয় দাদা, তো দুজনে মিলে এই যে দেখো পুকুরে জাল ফেলছে ওই যে। আর এখন থেকেই যে তীব্র রোদ, এখন 8:30টাও হয়নি, 8:25 মতো হয়েছে। ও মা যাও যাও। তো কি মাছ সব পড়েছে, মাকে ডাকছে বাবা এই যে। তো মাছ বলতে ওই গোটা কয়েক চিংড়ি মাছ আছে, কিন্তু আর সেরকম কোনো মাছ নেই, শুধু চিংড়ি মাছ ছাড়া। তো চিংড়ি মাছ দিয়ে যে কোনো একটা সবজি তরকারি হবে। আর দেখা যাক কি মাছ পড়ে। কিন্তু শুভ বলছে যে আর কোনো মাছের এই ঝোল টক ঝাল এগুলো কিছুই খেতে ইচ্ছে করছে না, তুমি দেখো একটু ডাল ডাল করো, আম ডাল করো। এই গরমে ডাল খেতেই সবচেয়ে পাতলা পাতলা ডাল কি পাতলা পাতলা এই জিরার ঝোল এরকম টাইপেরই কিছু খেতে। তবে জিরার ঝোল কালকে করেছিলাম, এই জন্য আজকে আর খেতে চাইছে না। তো দেখা যাক কি মাছ পড়ে, সেরকম অবস্থা দেখে ব্যবস্থা করা হবে। আর সত্যি যদি বলে যে না মাছ ধরছে কিন্তু মাছ খাবে না, তাহলে রেখে দেবো রাতের জন্য।
ডাল টাল করে ফেলবো। তো দেখা যাক কি হয়। তো এখন গরমে আর মাছ পড়তে চাইছে না, কিচ্ছু নেই সেরকম। আর এই যে জাপানি পুঁটি, এগুলো তো আমরা কেউ খাই না, ভালো লাগে না। পুঁটিগুলো বেশ বড় বড় পুঁটি, কিন্তু আমার বাড়ির কেউ পছন্দ করি না। তেলাপিয়া নেই, ছোট্ট একটা, ওটা ফেলে দাও,
তারপর কি?
এই দুটো ফেলে দাও, আর এগুলোও ফেলে দাও। আরেকক্ষণ যদি ভাজা খাবে তো করে দিতে পারি। অ্যাকচুয়ালি জাল ফেললে এই যে দেখো, জালে মাছের বদলে পড়ছে আম। কি অবাক তাই না? কতগুলো আম পড়েছে দেখো এখানে। এই পাশে জাল ফেলেছিল, মাছ তো নেই, শুধু আমই পড়ছে। এই যে পুকুর পাড়ে এই যে গাছগুলো, আম গাছগুলো একটাও থাকছে না, সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এত রোদ, এই রোদে আর থাকছে না। আমাদের ঘরে প্রচুর পরিমাণ আম গাছ, তোমরা তো নিজেরা সবাই জানো যারা আমার ভ্লগ দেখো। কিন্তু এবছর আমের সংখ্যা একেবারেই কম, যা ছিল মানে এমনিতে ফুল অবস্থায় অনেকই ঝরে গেছে, কিন্তু যেগুলো ছিল আম সেগুলো এখন সব টপটপ করে জলে সব রাস্তায় সব পড়ে যাচ্ছে। এই যে দেখো এখানে এতগুলো আম। তারপরে সকাল থেকে মা অনেকগুলো আম কুড়িয়েছে। এই যে জালের ভিতরে আমগুলো রাখা রয়েছে। এই যে দেখো কত বড় আম, এই যে এখানেও রয়েছে। তো এখন প্রায় 11টা বাজতে যায়, আমি রান্না করছিলাম, তো উঠে এলাম, কারণ মেয়েকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে, আর বাবাও অলরেডি চলে গেছে মেয়েকে আনতে। মানে তোমরা তো জানো এই কাছেই মেয়ের স্কুলের গাড়ি আসে। তো মেয়ে স্কুল থেকে এলে কিছু খাওয়া চাই, যতই ও ব্রেকফাস্ট খাক না কেন, বাড়িতে এলেই স্কুল থেকে ওকে কিছু খেতে দিতে হয়। তো যে কারণে এই যে দেখো এখানে কেটেছি পেঁপে, এটা হচ্ছে আমাদের ঘরের গাছের পেঁপে, পাকা পেঁপে। তো ভাবছি যে স্কুল থেকে এলে এই পাকা পেঁপেই ওকে খেতে দেবো, তো সেই সঙ্গে সবাই খাবে, বাবা মা সবাই খাবে। তো আমি চেষ্টা করি মেয়ে স্কুল থেকে এলে, সে ডে স্কুল হোক বা মর্নিং স্কুল হোক, 3টার সময় যখন ডে স্কুল থেকে আসতো তখনই ওকে ফল দিতাম, আর এখনও ওকে চেষ্টা করি স্কুল থেকে এলে কিছু ফল দেওয়ার, কারণ একটু পরেই ভাত খাবে তাই। তো ঠিক আছে চলো, একদম মেয়ে এলে তোমাদের সামনে আসছি। তো এখন বাজে 11:10, কিন্তু বাইরে যে রোদের তীব্রতা, যে গরম, থাকা যাচ্ছে না, কি বলবো। তো রান্না করছি, আর মেয়েও চলে এসছে, মেয়েকে পেঁপেও দিয়েছি। তো মেয়ে ভীষণ খুশি, মানে ও পেঁপে খেতে খুব ভালোবাসে, যদি মিষ্টি হয়, মিষ্টি না হলেও খেতে চায় না। তো বাইরের দেখো যেন কি বলা যাবে, প্রচণ্ড গরম, ভীষণ গরম। একটুক্ষণ যদি 1 মিনিট, বেশি নয়, 1 মিনিট যদি রোদে দাঁড়িয়ে থাকো, ওখানেই শেষ, যেটা মনে হয়। তো অনেকেই দেখছি যে রোদে ডিম ভাজা করে দেখাচ্ছে, তো আমি ভাবছি যে আমি ডিম ভাজা করবো কিনা, কেমন হয় দেখার জন্য।
তো তোমরা কমেন্ট করে জানাও যে এরকম ভিডিও দেখতে চাও কি না, তাহলে অবশ্যই ভিডিও করে দেখাবো। আর তোমাদের যেখান থেকে তোমরা ভিডিও দেখছো, তোমাদের ওখানকার গরম কেমন, ওয়েদার কেমন, অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো রান্না করে নিই, রান্না করে আবার তোমাদের সামনে আসছি।
তো এই যে দেখো বেগুন ভাজা করেছি আজকে দুপুরের মেনু। গোল গোল করে বেগুন কেটেছি। তো এই ভাজাটা তো শুভ বললো, এটা কিন্তু লাল বেগুন, তোমরা দেখে ভেবো না যে সাদা বেগুন, এটা লাল বেগুনের ভাজা করেছি। আর করেছি এখানে রয়েছে যে দেখো দু পিস না তিন পিস মাছ ছিল, তিন পিস মাছ ছিল, কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো করে মাখা করেছি। আর এই যে দেখো এখানে পুঁই ডাঁটা, তরি, ভেড়ু, মাছের মাথা সব রকম দিয়ে একটা সবজি তরকারি বানিয়েছি। তরি যা যা সবজি ছিল সব রকম দিয়ে মাছের মাথা দিয়ে এই তরকারিটা বানিয়েছি। আর করেছি এখানে রয়েছে আম ডাল, মসুর ডাল করেছি আম দিয়ে, কাঁচা আম দিয়ে মসুর ডাল করেছি। একদম সিম্পল পাতলা, একদম গরমের পক্ষে খাবার, কোনো কিছু একদম মশলা সেরকম পাক রান্না নয়। আর রয়েছে এই যে দেখো কলা পাতা ঢাকা দেওয়া আছে, বাবা আজকে নিয়ে এসছে টক দই, এই যে এক ভাঁড় টক দই নিয়ে এসছে। তো এটাও আজকে খাওয়া হবে, তাই একদম সিম্পল রান্না করেছি যেহেতু টক দই রয়েছে। তো এই হচ্ছে আজকে দুপুরে লাঞ্চের মেনু। তো ঠিক
এখন বাজে বিকাল 4:30। তো শুয়েছিলাম, ঘুম আসছে না, মোবাইল নিয়ে ঘাটাঘাটি করছিলাম। তো ভাবলাম যে এখন একটু দই শরবত করে খাওয়া যাক। শুভকে দেবো ভাবছিলাম, কিন্তু শুভ এক্ষুনি বেরিয়ে গেল, বললো না আমি ওগুলো খাবো না, ও টক দই অ্যাকচুয়ালি পছন্দ করে না। তো যাই হোক, আমি নিজে এই যে দেখো অল্প কিছু লবণ আর বিট লবণ, লবণ বলছি চিনি, বিট লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়েই জাস্ট সিম্পলভাবেই আমি কিন্তু দই শরবতটা করে খাচ্ছি। তো এটা খেতে ভীষণ ইচ্ছে করছিলো, একদম ডাইরেক্ট ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি ঠান্ডা। তো এটা খেতে না মানে ইচ্ছে করছিলো ভীষণভাবে যে না একটু করে খেয়ে নিই, যেহেতু অনেকগুলোই দই নিয়ে এসছে। আর আমি ভাতের সাথে দই খাইনি, টক দই তো, তাই ভাতের সাথে আমি খেতে পছন্দ করি না, মিষ্টি দইটাই ভাতের সাথে খেতে পছন্দ করি। আর টক দইটা এভাবে শরবত করে খেতে কিন্তু দারুণ লাগছে খেতে, ভীষণ ভালো লাগছে, বেশ টেস্ট করে করে খাচ্ছি। তো তোমরা কারা গরমে টক দই খেতে পছন্দ করো, বিশেষ করে শরবত করে খেতে, কমেন্ট করে কিন্তু জানিও। তো এখন একটু জল খেয়ে আবার একটু শুয়ে পড়বো, এত তাড়াতাড়ি উঠবো না।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে প্রায় 5:30 বাজতে যায়। কী ব্যাপার, ঘুম থেকে উঠে আবার এই ফ্যান চালিয়ে এখানে বসে গেল কেন? মুনো, এত গরম লাগছে, থাকতে পারছো না? একদম টেবিল ফ্যান চালিয়ে সামনে খেলা করতে যাবে না? কখন ঘুম ছাড়েনি?
ছেড়ে গেছে।
ছেড়ে গেছে।
रिफंड जो देखता है उसी का नंबर दीजिए, क्योंकि ये हम तीन बार बहुत नौटंकी का अंदर
এখন কি কিছু খাবে? জামরুল খাবে?
জামরুল দেখাও একবার।
हम किए थे। जितना बार लाइन आप लोगों ने ट्रांसफर कर रहा है वो लाइन कट है, तो रिफंड जो देखता है उसी का नंबर।
আর একটা আছে। আচ্ছা হোক, সেই একটাই খেয়ে চলে যাও, ধুয়ে দিচ্ছি।
না।
মা মেয়ে দুজনই ফ্যানের হাওয়া খাই।
এত গরম,
যে এত গরম যে মানে আইসগুলো মাথায় নিতে হচ্ছে, এত গরম,
আইস মাথায় নিতে হচ্ছে।
বরফগুলো মাথায় নিতে হচ্ছে।
সামনে দাঁত দেখা বন্ধুদের, এই দাঁত সব দেখো পড়ে গেছে, নতুন দাঁত বেরোচ্ছে। তোমরা সবাই বলতে সামনে দাঁতগুলো কোথায়, এবার বেরোচ্ছে। এবার আর তোমরা বলতে পারবে না যে সামনের দাঁতগুলো কোথায়, তাই তো?
আমার শোনো।
হ্যাঁ, আইসক্রিম খাওয়াবো তো, আইসক্রিম দোকান তো আর যাইনি।
তো একদম রাত্রের ডিনারের মেনু নিয়ে তোমাদের সামনে এলাম। জল ঢেলে দিয়েছিলাম ভাতে, জল ঢালা ভাত আজকে রাত্রে খাবো, সেই সঙ্গে কষা মাংস। এটাই হচ্ছে রাত্রে ডিনারের মেনু। তো এখন খেয়ে নেবো সবাই। তো সবাই খেয়ে নিয়েছে, শেষে আমি আর শুভ দুজনে বসছি। তো মাংসটা এই গরমের সময় খেতে একেবারেই ভালো লাগে না, আর শরীরের পক্ষেও ভালো নয়। তো তাই গরম ভাত বা রুটির সঙ্গে কিন্তু মাংস করিনি। তাই আমি কি করেছিলাম, দুপুরে বেশি করে চাল নিয়ে আমি জল ঢেলে দিয়েছিলাম। ভেবেছিলাম যে রাতেই জল ঢালা ভাত খাবো, সে যে কোনো মেনু হতে পারে, আলু ভাজা হতে পারে কি বেগুন মাখা হতে পারে, যাই হোক দিয়ে, বা মাছ ভাজা যাই হোক দিয়ে খাবো। তো শুভ বললো যে না চলো কষা মাংস দিয়েই ভেজা ভাতটা খেতে ভালো লাগবে। তো যে কারণে কষা কষা করে মাংসটা রান্না করেছি, পুরো দেশি মুরগি আর সেই সঙ্গে ভেজা ভাত। কি আরাম যে লাগছে কি বলবো তোমাদের। পান্তা ভাত খেতে তো আমরা সবাই খুব পছন্দ করি, সেই সঙ্গে যদি হয় কষা মাংস। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো।